এই জন্যই রাস্তার বেড়ালকে বাড়িতে তুলতে নেই। এই লোকটা একদিন রাস্তায় হাঁটছিল, হঠাৎ দেখে একটা মা বেড়াল দুটো বাচ্চা এনে তার সামনে রেখে চলে যায়। আসলে লোকটা এই রাস্তার বেড়ালটাকে অনেক দিন থেকেই খাওয়াচ্ছিল, এই জন্যই হয়তো ধন্যবাদ জানানোর জন্য বেড়ালটা তার সব থেকে কিউট দুটো বাচ্চা এনে লোকটাকে গিফট করে ওখান থেকে চলে যায়। লোকটা তার বাড়ির সামনে দুটো বেড়াল বাচ্চা হাতে করে নিয়ে বসে ভাবছিল যে এবার সে কি করবে। বাধ্য হয়ে বাচ্চা দুটোকে তাকে বাড়িতে আনতে হয়। সে মনে মনে এটাও আশা করেছিল যে তার বাড়ির বেড়ালটা যেন এই বেড়ালগুলোকে অ্যাকসেপ্ট করে নেয়। প্রথমে তার বেড়ালটা টিভির দিকে তাকিয়ে রিল্যাক্সে বসে এনজয় করছিল। বেড়াল বাচ্চা দুটোর দিকে তাকিয়েও সে বুঝতে পারেনি ব্যাপারটা, কিন্তু ফাইনালি যখন সে বাচ্চা দুটোকে ভালোভাবে দেখে সাথে সাথে ভয় পেয়ে ওখান থেকে চলে যায়। বেড়ালটা অবাক হয়ে গিয়েছিল এই বাচ্চা দুটোকে দেখে, কিন্তু সবাইকে অবাক করে তার বাড়ির বেজিটা বাচ্চা বেড়াল দুটোর জন্য খাবার নিয়ে আসে। আর এটা দেখার পর বড় বেড়ালটা বুঝতে পারে যে বাচ্চা দুটোর থেকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই এবং ধীরে ধীরে সেও বাচ্চা দুটোকে অ্যাকসেপ্ট করতে শুরু করে। সেদিন রাতে বড় বেড়াল